ওইখানে তুলতে।
এই সামনে চলে আসে বল।
তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদেরকে শুধু বিবেকানন্দ রক মেমোরিয়ালটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, আর এটা ছিল আমাদের মানে বিকেলের ভিডিও শ্যুট করে বিকেলে যে ভিডিওটা করেছিলাম সেটা আর কি। আর বাসটাতে আমরা এখন ঘুরতে বেরোচ্ছি। কন্যাকুমারীতে যে বড় বড় মন্দিরগুলো আছে বাসটা করে আমাদেরকে এখন ঘুরিয়ে দেখাবে। আর এই বাসটা কিন্তু আমাদেরকে হোটেল থেকেই করে দিয়েছিল, এক একজনকার 150 টাকা করে ভাড়া নিয়েছিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাসের মধ্যে এত গরম করছে বলে বাইরে থেকে ভিডিও শ্যুট করছে। আর যাই হোক, এখানে কিন্তু আমরা দাদা ভাইয়েরা সবাই গল্প করছিলাম যে বাসটা তাড়াতাড়ি ছাড়ুক, তারপর আমরা হচ্ছে মানে বাসের ভিতরে গরমটা হয়তো কমবে। আর ওখানে না প্রচণ্ড রোদ, মানে চেন্নাইয়ের থেকেও বেশি রোদ ওখানে লাগছিল। আর এদিকে দেখো বাসটা কিন্তু ছেড়ে দিয়েছে, আর এখন আমরা যাব সোজা তিরুপতির যে মন্দিরটা আছে ওখানে, মানে তিরুপতির যে মন্দির বিষ্ণু মন্দির আছে ওখানে, এখানেও সেই মন্দিরটা আছে, তো ওখানে ঘুরতে যাবো। তো বন্ধুরা যাই হোক, আমরা দেখো তিরুপতি মন্দিরে পৌঁছে গেছি, আর এক এক এখন বাস থেকে সবাই নেমে পড়ছি। আর দিদি ভাইয়ের সবাই নেমে গেলো, আর আমি পিছনে নামছি। আর ছেলেকে দেখো লক্ষ্মণ নামাচ্ছে, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই আগে নেমে গেছিলো, যেহেতু ফোনটা ধরেছিল, আর আমি ব্যাগ আর ছেলে মানে একসঙ্গে নিতে পারছি না। তো যাই হোক, ওকে নিয়ে হাঁটতে অল্প অসুবিধা হচ্ছিলো এত রোদ গরমের মধ্যে, তো সবাই মিলেই নিচ্ছিলো আর কি ওকে। আর এদিকে দেখো বাসে কিন্তু আমরা একা ছিলাম না, অনেকেই ছিল, হোটেল থেকে আরও কিছু মানুষ বুক করেছিল। আর এখানে মন্দিরের ভিতর তো ঢোকার একটা নিয়ম আছে জানো তো, মানে জুতো খুলে হাত পা ধুয়ে তারপর মন্দিরের উপর উঠতে পারবে। তো তারপর আমরা জুতো খুললাম, হাত পা ধুয়ে নিলাম। তো এখন সবাই উপরে উঠছে, আর এদিকে দেখো সবাই কিন্তু মানে উঠছে, আর আমি হচ্ছে পিছনে উঠছি, তোমাদের দাদা ভাই আর আমি। আর এত গরম ছিল সানটা সবাই এর জন্য দেখো সাদা যে কালার করা ছিল ওই কালারটার দিকে এখন উঠছে, মানে ওটা হচ্ছে গরম ছিল না, কিন্তু এইদিকে পুরো সানটা এত গরম ছিল, একটু হাঁটলে মনে হচ্ছে যেন পায়ে ফোসকা পড়ে যাচ্ছে। তো আমার ছেলেকে নিয়ে না কোলে করে নিতে না আমি পুরো ক্লান্ত হয়ে পড়ছি, এত বাস থেকে নামা ওঠা করতে করতে আমি পুরো ক্লান্ত। আর তোমাদের দাদাভাইকে বললাম যে ওই দিকের ভিউটা অল্প নাও আর কি। তো এখন আমি ছেলেকে নিয়ে ওই সাদা রং দেখো কালার করা রয়েছে ওটা দিয়েই উঠছি, কারণ ওটা না গরম হয়নি, আর বাকি সানটা পুরো গরম ছিল। তো এদিকে দেখো আমি তো ছেলেকে নিয়ে এখনও উঠতে পারিনি, অলরেডি সবাই উপরে চলে গেছে। তো ওকে ও বলছিল, বারবার বলছিল মা কোলে নাও কোলে নাও। তো ওকে বললাম অল্প হেঁটে ওঠ বাবা, এখন এত গরম আর এত উপরে তোকে কোলে নিয়ে কীভাবে উঠবো, তুই অল্প হেঁটে উঠ, তারপরে আবার কোলে নেবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিউটা দেখো খুব সুন্দর ভিউটা। আর আমি না ওই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওই যে ওই বিবেকানন্দ রক মেমোরিয়াল, যেখানে সকালে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর এদিকে দেখো সবাই দৌড়ে বেড়াচ্ছে, আমার ছেলে, দাদা ভাইয়ের ছেলে, দাদা ভাইয়ের মেয়ে দুজন সবাই খেলছে। আর ফাঁকা জায়গা ছিল, পুরো ফাঁকা ছিল জায়গাটা। আর তোমাদের দাদা ভাই ওদিকে দেখো, জানি না ওরাও ঘুরতে এসছে, তো তোমাদের দাদাভাইকে দিয়ে ফটো তোলাচ্ছিল, তো তোমাদের দাদাভাই ফটো তুলে দিল। আর এদিকে দেখো সবাই কিন্তু ঘুরে বেড়াচ্ছি আমরা, যে যেখানে পাচ্ছে ফটো তুলছে, যে যেখানে পাচ্ছে বসে যাচ্ছে। আর সবাই না অনেক ক্লান্ত ছিলাম জানো তো, অনেকটা টায়ার্ড ছিলাম। আর যেহেতু রাত্রে ট্রেনে জার্নি করে এসেছি, ঠিকঠাকভাবে ঘুম হয়নি। আর সকালে এসে আবার ঘুরতে বেরিয়ে পড়েছে। আর এটা কে ছিল বলো তো? এটা ছিল লক্ষ্মণের পিসির ছেলে। মানে ওর সঙ্গে যে আমি কি কথা বলছিলাম, দুজনেই অল্প হাসছে, কিছু একটা কথা বলে হাসছিলাম আর কি। তো তারপর এখন দেখো আমরা যাবো ওই ছোট্ট মন্দিরটা ঘুরে দেখাবো আর কি তোমাদেরকে। ভিতরে তো দেখাতে পারবো না যে কি ঠাকুর ছিল ভিতরে, হচ্ছে যে ক্যামেরা এলাও ছিল না। তো বারবার ওখানে বারণ করছিল যে দেখো ভিডিও করবে না, ফটো তুলবে না, যা করবে বাইরে করো, মন্দিরের ভিতরে ঠাকুরের কোনো ফটো তুলবে না। তো আমার ওই সাহস করে আর ভিডিও করতে পারিনি। আর তোমাদের দাদাভাইকেও বারবার মানে তোমাদের দাদাভাইয়েরও সবাই বারণ করছিলো যে সাহস দেখিয়ে ভিডিও করতে যাওয়ার দরকার নেই, ফোন টোন যদি কেড়ে নেয় তখন কিন্তু আমাকে আর কিছু বলবে না। আর এদিকে দেখো এরা কিন্তু রিলস করছে আর কি সবাই। তো আর তোমাদেরকে চলো এখন ওই সাইডটা অল্প ঘুরে দেখা। তো চলো তোমাদেরকে এখন আমি এই সাইডটা অল্প ঘুরিয়ে দেখাই যে ভিউটা কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ ভিউটা লাগছিল। তো দেখো এদিকে গাছপালা, আর দূরে না অল্প দেখো দেখতে পাওয়া যাচ্ছিলো পাহাড়টা, মানে বোঝা যাচ্ছিল না, মেঘের যেন ঢাকা ছিল কুয়াশাতে। তো এদিকেরটা দেখো, এটা ছিল মেন গেট তিরুপতি মন্দিরটা ঢুকতে, মানে বালাজি তিরুপতির যে মন্দিরটা, ওই মন্দিরটার মেন গেট। আর এখন আমরা গিয়েছিলাম একটা মিউজিয়ামে, যে মিউজিয়ামটার ভিতরে এটা ছিল টিকিট কাউন্টার। তো প্রথমে আমরা ভাবলাম যে না ভিতরে ঢুকবো না। আর ওইদিকে দেখো একটা হনুমানজির মূর্তি রয়েছে। আর তারপর তো আমরা সবাই ভেবে চিনতে আবার ডিসিশন নিলাম না চলো যখন এসছি একবার ঘুরেই যাই, ভিতরে কি আছে দেখে যাই। তো ভিতরে ঢুকে ভাবলাম যে না না ঢুকলে না মিস করে যেতাম এগুলো। তো আমরা ভিতরে ঢুকলাম, ঘুরলাম, আর ভিতরে ছিল রামায়ণের কিছু থিম, আর ছিল শিবের যে নটরাজ মূর্তি ধারণ করেছিল সেই নটরাজের মূর্তিটা, আর অনেক কিছু ছিল। এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে দেখেই আমি আবার ভুলে গেছি। এই ভিডিওটা যেহেতু আমি অনেক দিন পর এডিট করছি। আর এদিকে দেখো বেরিয়ে আমরা কিন্তু সামনের দিকে ফটো উঠলাম। আর এটা ছিল পিছন দিকটা, মিউজিয়ামের পিছন দিকটা। তো এদিকে প্রথমে কাঞ্চনা এসেছিলো, ওকে খুঁজে পাচ্ছিলাম না সবাই মিলে যে ওরা দুজনা কোথায় গেল। তো তারপর দেখি ওরা পিছন দিকে এসছে ফটো তোলার জন্য। আর এদিকে ছিল দেখো একটা বুদ্ধদেবের মূর্তি। আর ওই দেখো রিলস করতেই ব্যস্ত মহারানী আর কি। আর এদিকে দেখো এদিকে ছিল বুদ্ধদেবের মূর্তিটা। আর ওইদিকেও একটা ময়ূর ছিল, তোমাদেরকে আর ওই মানে অত দূর আর গেলাম না, তোমাদেরকে দূর থেকেই দেখিয়ে দিলাম। তো এখন আমরা যাব সাই বাবার মন্দির। তো আমরা দেখো বাসে করে বেরিয়েই পড়েছি সাই বাবার মন্দির যাওয়ার জন্য।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি সাইবাবা মন্দিরে। আর এটা ছিল সাইবাবা মন্দিরে আমরা পিছন দিকটা হয়ে ঢুকেছিলাম, মানে সামনের দিকে বাসটা দাঁড়ায়নি, আর সামনের দিকে মনে হয় গেটও ছিল না। তো এই ছিল মানে পাশে একটা পাহাড় ছিল, আর ওখানে তো শুধু নারকেল গাছ, মানে পুরো এত সুন্দর লাগছিল জায়গাগুলো। আর এই দেখো সাইবাবার মন্দিরটা, আর এখানেও ভিতরে ক্যামেরা এলাও ছিল না। আর সাইবাবার মন্দিরটা তোমাদেরকে অল্প বাইরে থেকেই আমি দেখিয়ে দিলাম। আর ওই যে সোনামা উপরে উঠে আছে, বসে আছে, মানে ও টায়ার্ড হয়ে পড়েছে। তো চলো দেখো ভিডিওটা। আর এখন আমরা এসেছি দেখো সুচিন্দ্রা মন্দির, যেটা কন্যাকুমারী থেকে 13 কিলোমিটার দূরে। আর এটার ভিতরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটে দেবতারই পুজো হয়। আজ ছিল হনুমানজির পুজো। আর এখানেও কিন্তু সবাইকে শার্ট খুলে ঢুকতে হয়েছিল, মানে ছেলেদেরকে আর কি টি শার্ট খুলে ঢুকতে হয়েছিল। তো এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে পুজো টুজো দেবো, তারপর আবার বাইরে আসবো। আর আমি দেখো ওইদিকে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে ছেড়ে দিলেই দৌড়ে পালিয়ে যাচ্ছে রাস্তার দিকে, ওই জন্য ওকে ধরে দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদাভাই পুরো ভিডিওটা করেছে। আর এখানে মন্দিরের ভিতরে একটু ভিডিও করতে পেরেছিলাম, সব আগেই তো বললাম তোমাদেরকে মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা এলাও করছে না। তো এই অল্প অল্পই তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের দাদাভাই অল্প করেছে আর কি ভিতরে ঢোকার সময়। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা ছিল মন্দিরের বাইরেটা, দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের ঘোরাঘুরি করে প্রায় 9টা বেজে গেছিলো, 9টা 9:30 বেজে গেছিলো। তারপর আমরা সোজা চলে এসে একটা হোটেলে, এটা ছিল পাঞ্জাবি হোটেল, কিন্তু খাবারের টেস্ট ছিল দারুণ। দুপুরে যে বাঙালি হোটেলে খেয়েছি ওটা তো একদম যাচ্ছে তাই খাবার ছিল, তোমাদেরকে তো বলেইছি। আর এখানে দেখো আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি ভাত, সবজি ছিল ঘুগনি, একটা ঘুগনি ছিল, ডাল ছিল একটা, আর একটা সবজি ছিল, দই দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো।